Good morning বন্ধুরা, welcome back to my channel Anisharsangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল ছেলে খাচ্ছে টিফিন, ও টিউশনে যাবে, স্কুল ছুটি তাই কি মাস্টাররা তো মানে ফাঁকি দেবে না, স্টুডেন্টরা ফাঁকি দিলে কি হবে যে স্কুল ছুটি একটু লেট করে ঘুমের থেকে উঠি, তা তো হবে না। টিউশন মাস্টাররা সব সকাল সকাল টিউশন দিয়েছে। তো ছেলে খেয়ে বই গুছিয়ে, আর আজকে দিচ্ছি ওই যে মাস মাইনেটা স্যারদের, দুটো স্যারের কাছে পড়তে যাবে একবারে, মানে একটা পড়া ছুটি হবে আর একটাই যাবে, তো ওই জন্য দুটো মাস্টারের মাইনেই দিয়ে দিচ্ছি। তো চলো ছেলে বেরিয়ে যাক, এখনও মেয়ে ঘুমাচ্ছে, মেয়ের বিকেলে পড়া থাকে, মেয়ের সকালে সেরকম একটা পড়া থাকে না, তো ও ঘুমাচ্ছে, ওকে ডাকিনি। আর ছেলেকে বলছি নে নে, আর ও বলছে দাঁড়াও ব্যাগটা গুছাই। দেখো ও টাটা করে দিচ্ছে, তোমরাও টাটা করে দাও, ও পড়তে যাচ্ছে। জল নিয়ে যা,
আমার ব্যাগ ভারী করতে হবে।
কোথায় জল আছে তুই খাস, এটা নে, এটা নে। উফ বাবা রে বাবা,
ব্যাগে বই বেড়াবো এখন।
আরে এইটা তো নিবি, কি কথা শুনিস না কেন তুই? জল খাবি কিন্তু তাহলে। কি রকম অবস্থা না সারা, মানে এই যে এক সপ্তাহ দশ বারো দিন পুরো একদম টানা দুর্গাপুজোর ছুটি গেল, বাচ্চাদের পড়াশোনা সব বন্ধ, একদিনও বৃষ্টি টিষ্টি তো কিছু হলো না।
এখন কি করি বল?
এখন স্কুল শুরু, টিউশন শুরু, স্কুল তোমার সাত তারিখ থেকে শুরু। দাঁড়াও বলছি, দাঁড়াও, এত হর্ন দেওয়ার কি আছে?
এটা একটা সিগন্যাল,
কে আছে ফাঁকা, কে আছে রাস্তার সামনে? কেউ নাই তো, মানে আমি আসছি,
এটা একটা সিগন্যাল। হ্যাঁ, এটা একটা সিগন্যাল। যাওয়ার সময় দেখবা দু তিনবার দেবে,
সব ট্রেন দেয় না না।
সব ট্রেন না, এটা রুলস। ছাড়বে একবার দিলে দাঁড়াবে, এরকম কিছু আছে।
তো যাই হোক, এখন মানে কালকের থেকে, কালকের থেকেই তো না মেঘ বৃষ্টি এরকম কি ওয়েদার বলো। আট তারিখ, হ্যাঁ ভালো বৃষ্টি হয়েছে, একটু আগেও বৃষ্টি হয়েছে, তুমি তো টিউশনের ভিতরে ছিলে ওই জন্য বুঝতে পারোনি।
কোথায় বৃষ্টি কালকে কখন হলো?
তো যাই হোক, আট তারিখ থেকে পরীক্ষা, ভাল লাগছে না আমার। ওর বাবার এমনি ঠান্ডাটা সারছেই না, তারপরে এই যে ছেলে মেয়েকে দিয়ে আসা নিয়ে আসা টিউশনে, মানে বৃষ্টি ওয়েদারের মধ্যে।
আমি তো বলছি আমি একা একা চলে যাই, চাবি দিচ্ছে না তুমি।
এই ও জল ফেলিস না, এ মানে ভাল লাগে না আমার, একটু ভিডিও করতে পারি না, কথাবার্তা সারাক্ষণ।
আমি ফেলেছি একবারও, ভুলভাল কথা বলো না। আরে আমি ফেলেছি
ফেলিস নি, ঠিক আছে, ওই যে ঘাটাঘাটি করছিস, কবেকার জল রয়েছে। আর তুই সত্য সারাদিন ওই ছাতা খাতে থাকে বসে বসে। ছাড়, আমিও খাই না, ভাল লাগে না সারাক্ষণ,
যাদের যাদের জলজিরা ভাল লাগে তারা কমেন্ট করো।
কারুর ভাল লাগে না ওইসব বাজে জিনিস।
ভালো লাগতে পারে, যেমন আমার বাবা আর আমি, আমার মা।
এবার আমি একটু দিই, আমি একটু দিই, দাঁতগুলো দেখো।
না, দাদুর কথা শুনেছো?
ও বৃষ্টিতে বাড়ি মা গেছে তো,
পলিক্যাপ লেখা ওটা তো।
ও ওই দাদু বলেছে।
আর কি কথা বলবো। হ্যাঁ দাঁড়াও বলছি, দাঁড়াও।
আর একটা খেয়ে রাখো কিন্তু।
তো মা বোনের বাড়ি গেছে, বোনের বাড়ি তো আমাদের দুর্গাপুজোর সময় যাওয়ার কথা ছিল। ট্রেন যাই তো আকাশ গুরুম গুরুম করে, কথা যে বলবো তোমাদের সাথে কিভাবে বলবো।
বলবো
হ্যাঁ তা দুর্গা দুর্গাপুজোর সময় যাওয়ার কথা ছিল, আমরা যাইনি।
বল।
আহ তো আজকে মা গেছে ওদের বাড়ি, আজকে হচ্ছে রবিবারে মা গেল। হ্যাঁ রবিবারে মা গেছে। তো বৃষ্টির শ্বশুর মশাই উনি বলছেন যে, ও দেবাঙ্কিতাকে মা ভিডিও কল করেছিল তাই তো? হ্যাঁ তা ভিডিও কল করে বলছে তোরা আসলি না, আমি রাগ করেছি কথা বলবো না। তা দেবাঙ্কিতা আর বলছে শীতের সময় যাব, বলছে অতদিন যদি আমি বেঁচে না থাকি। বলো কেমন কথা, মন ধাত
ব্লেড ঘুরলে হবে।
মনটা খারাপ হয়ে যায় না।
আসলে সে স্ট্যান্ড ফ্যান লাগাতে হচ্ছে।
ঘরটার মুছলাম, জামা কাপড় কাচলাম। এখন ভিডিও হবে না, আমি বুঝতে পারছি কথা বলা হবে না, চলো পরে কথা বলবো।
করছে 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 করছে।
এদিক দিয়ে আবার এটা এটা বেরিয়ে আসবে যখন সাদা হয়ে যাবে। দিনের বেলায় রাতের অন্ধকার, তাই তো?
কি জলদি জলদি দৌড়াচ্ছে মেঘগুলো দেখো।
একটু আগে আরো নিচে দৌড়াচ্ছিল।
স্নান করে আসলাম বুঝেছো বন্ধুরা, ছাদে এসেছিলাম জামা কাপড় মেলতে, ছেলেকেও নিয়ে আসছিলাম। তো জামা কাপড়গুলো উঠিয়ে শুকিয়ে গেছে বেশিরভাগ, নিয়ে ঘরে চলে যাচ্ছে। এই যে বালতি রেখে গেলাম, ওই যে পরে মেলবো। যা বিদ্যুৎ চমকাচ্ছে আর গুম গুম হচ্ছে, আর বৃষ্টি তো সেই হওয়া হচ্ছে, তো এখন আর ভয় লাগছে আমার। দাঁড়াও দেখবা পুরো অন্ধকার কালো হয়ে গেছে। দেখো বন্ধুরা কি বৃষ্টি হচ্ছে, আর সেই গুরুম গুরুম আওয়াজ। এই দিকটা দেখো, ওরে বাপরে মা গো মা, আর ভিডিও করে কাজ নেই আমার। দেখেছো কেমন বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আমি আর ছাদে থাকার রিস্ক নিতে পারলাম না। ছেলে বলছে কি মা এই আমাদের বিল্ডিংটাই কিন্তু সব থেকে উপরে, ও এসেছিল আমার সাথে, ওকে শুকনো জামা কাপড় দিয়ে তাড়াতাড়ি পাঠিয়ে দিয়েছি, পরে মেলবো, থাক তুই জামা কাপড়ের বালতি তুই ওখানেই থাক, পরে মেলবো।
সাদা হয়ে গেছে পুরো বৃষ্টি। হ্যাঁ দেখেছো তোমার হনুমানটা কোথায় দেখো তো, ছোট হনুমানটা।
দাদা বেড়াইছে।
সরো সরো, তুমি একটু সরো, মাথাটা সরো। এই কই দেখি দেখি, আবার লোকেরা বলে টিকটিকি, তুই তো টিকটিকির মতো দাদার গায়ে লেগে গেছিস একদম।
কি চাল দিবা?
কই দেখি মুখটা এদিক ঘুরা।
চাল ঘুরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে চাল।
দাদার কষ্ট হচ্ছে না? দাদা খেয়ে উঠেছে কেবল। বৃষ্টি কি কমবে না? ও আসতে, বৃষ্টি কি কমবে না? সন্ধ্যাবেলায় চা, আমার বরের কাশিটাই ঠিক হচ্ছে না, লিকার চা। জামা তো গায়ে দেবে না, ঢং করছে ঢং।
তো বন্ধুরা দেখো, এই দেখো আমার শোকেসের অবস্থা। পুজোর সময় সব টেনে টেনে বের করে নিয়ে যাওয়া হয়েছে, সব এলোমেলো হয়ে গেছে। এবার সব তো আবার ঢোকাতে হবে, কিন্তু সেই জায়গা হচ্ছে না। এই দেখো ব্যাগে সেই জামা কাপড় রয়েছে, আর আমি এদিকে বসে বসে গুছাচ্ছি, কখন হবে জানি না। মেয়ে পড়াশোনা করছে। ফাইনালি দেখো একটু একটু গোছানো হয়েছে, এখনও পুরোটা হয়নি। খালি ছেলে আর ওর বাবারটা হলো, আর এই উপরে সব ড্রেস রাখবো, স্কুল ড্রেসগুলো। আর এখানে তো মেয়ের জামা কাপড় থাকে। দেখো অবস্থা, দেখো আমি কখন যে কি করব। আর এদিকে আবার সেদ্ধ ভাত রান্না হয়েছিল, সেটা খাচ্ছে সবাই, আর আমিও খাচ্ছি। আর খুব কষ্ট হয়ে গেছে জানো তো, যে খুব ক্লান্ত শরীর।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো চলো টাটা।
তো বন্ধুরা রবিবারের ভিডিও করাই ছিল, কিন্তু সোমবার এত ব্যস্ততার ভিতরে না এডিটিং করে তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তাই রবিবার আর সোমবারের ভিডিও একসাথে করে তোমাদের সাথে ছাড়ছি, তোমরা দেখে নিও। হ্যাঁ, সব দিন তো সমান হয় না, বোঝোই তো, শরীর মন কাজকর্ম সব দিন তো আর একরকম হয় না। তো যাই হোক, যেটুকু সোমবারে মানে রেকর্ডিং করেছিলাম সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন যাচ্ছি আমি আর নীলাদ্রির বাবা বাজারে যাচ্ছি, কোপার্সের বাজারে যাবো আজকে। অনেক দিন পর কোপার্সের বাজারে যাচ্ছি। আজকে একটু সময় ছিল হাতে, তাই ভাবলাম একটু ঘুরেই আসি। আর দেখো বাজারের মধ্যে এত প্রচণ্ড ভিড়, কারণ সোমবার তো সকাল থেকেই পড়েছিল, মানে এগারোটার থেকে মনে হয়, এগারোটা না সাড়ে এগারোটা থেকে পূর্ণিমা লেগেছিল।
লক্ষ্মী পুজোর। তো তার আগে তো বাজার ঘাট থাকেই, তো প্রচণ্ড ভিড় ছিল, তার মধ্যে দিয়েও আমরা যাচ্ছিলাম। আর চারিদিকে আখ আর আখ। আমরা বলছিলাম যে আখ নেবো নাকি, আবারও আমরা আবার এটাও আলোচনা করছিলাম যে আজকে তো ফলের দাম সেই হবে, তাহলে লক্ষ্মী পুজোটা যাক পরে খাবো আখ। ওর বাবা আবার বলছে কি আখের দাম এই কালী পুজো অবধি থাকবে, হ্যাঁ যাই হোক লক্ষ্মী পুজোর পরে একটু হলেও তো কমবে, তখন খাবো, এখন আর আখ খেয়ে কাজ নেই, আজকে মা লক্ষ্মী আখ খাক। তো বাড়ি আমরা তো এখানে পুজো করছি না, মা বাড়িতে পুজো করছে, মানে শ্বশুরবাড়ির শাশুড়ি মার কথা বলছি। আর এই দেখো কত কাঁকড়া, আমার বর বলছিল যে একটু কাঁকড়া নেবো, আমি বলছি আমি তো খাই না, তুমি নিলে নাও আমি রান্না করে দেবো। তা বলছে না থাক একার জন্য আর নেবো না, ছেলে মেয়েকেও দেবো না, কারণ ওদের না অ্যালার্জি আছে, তো কাঁকড়াতে শুনেছি প্রচণ্ড অ্যালার্জি হয়। তো ওর বাবা আর বলছে কি না তাহলে একার জন্য আর কাঁকড়া নেবো না। তো দেখে উনি তো খুব মজা পাচ্ছিল। আমি বারবার বলছিলাম যে তুমি অল্প করে একটু নাও আমি রান্না করে দেবো, কিন্তু না। যাই হোক, তো চলো এদিক ওদিক ঘুরে একটু আলু আর পেঁয়াজ নিলাম আর কিছু সবজি নিয়ে বাড়ি চলে আসলাম। তো আজকে এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর সবজি দেখতে না আমার এত ভাল লাগে কি বলবো, সবজি দেখতেও ভাল লাগে কিনতেও ভাল লাগে, কিন্তু মাছ আমার মাছ বাজারে যেতেও আমার অতটা ভালো লাগে না, আর কিনা তো দূরে থাক কিনতে আমি পারিই না, কারণ মাছ আমি ভালো মন্দ কোনোটা বুঝি না, নামই জানি না সব মাছের, তো কিনবো কী করে বলো। তো যাই হোক চলো সব কেনাকাটা আমাদের প্রায় কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। বন্ধুরা বিকেলে ওর বাবা গেছিল নীলাদ্রিকে টিউশনে দিতে, আর রানাঘাট হাই রোডের উপরে দেখো ধর্মঘট হচ্ছে, অনেক লোকজন জড়ো হয়েছিল, এই যে কী সব আগুন টাগুন জ্বালিয়েছে। যাই হোক আমি অতটা জানি না কেন কি বৃত্তান্ত, তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা কে কে দেখেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর কি নিয়ে হয়েছে কেউ যদি জেনে থাকো অবশ্যই জানিও। তো ওর বাবাই তুলে এনেছিল, আমি তো আজ কালকে যাইনি ওনার সাথে, কারণ শরীরটা নিজের ভাল লাগছিল না। আর দেখো পুলিশ টুলিশ সব এসে বাপরে বাপ কি অবস্থা না, কি যে হচ্ছে দেশে, যেদিকেই তাকাও মানে অশান্তি আর অশান্তি, মন মানে সবাই এত মানে অস্থির হয়ে থাকে সবসময়, কি জানি কি হয়েছে, কিছু একটা হয়েছে নিশ্চয়ই, নাহলে মানুষ এত ক্ষিপ্ত হবে কেন। তো আমি তো জানি না, তোমরা কেউ যদি জেনে থাকো এই ঘটনাটা কেন কি হয়েছে কি বৃত্তান্ত, অবশ্যই একটু কমেন্টে জানিও, ঠিক আছে? চলো তোমরা এই বিক্ষোভ দেখতে দেখতেই ভিডিওটা আমি শেষ করলাম, তোমাদেরও দেখা শেষ হলো। আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
এরকম ঘটনা ঘটতো। আজকে দেখা যাচ্ছে সেই কাশ্মীরের জঙ্গিরা যারা পাথর ছোড়ায় অভ্যস্ত, তারা এসে হাজির হয়েছে দিদির আশ্রয়ে। তারা মুর্শিদাবাদ, মালদা সংখ্যালঘু অধ্যুষিত এলাকায়। সেই জঙ্গির লোকেরাই কিছুদিন আগে আমরা দেখেছিলাম মুর্শিদাবাদে যে দাঙ্গা হয়েছিল।